আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের প্ল্যাটফর্ম সকল ভাই বোনদের। দেখেন আমি আজকে আসছি হাসাইগাড়ি বিল। এখানে দেখেন অনেক লোক, এখানে পর্যটক হিসেবে সবাই আসে এখানে নৌকা ঘোরার জন্য এবং নিরিবিলি পরিবেশ, অনেক বাতাস এবং রাস্তার দুই পাশে বিল, অনেক বড় বিল। নৌকা চড়ে করে সবাই খুব বিনোদন পায় এখানে। দেখেন অনেক লোক রাস্তা এবং 5 কিলোমিটার জায়গা নিয়ে এই রাস্তার দুই পাশে অনেক মানুষ, অনেক নৌকা ঘোরাঘুরি করার জন্য সবাই আসে দূর দূরান্ত থেকে। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিও কন্টিনিউ করতে থাকবো। আমি কথা বলবো না, আপনারা ভিডিওটা পুরোটা দেখেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা সাথে দেওয়া লাগবে তাহলে পাবো।